আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে ভিডিওতে ক্লিক করলেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাই। তো আজকে আমি যেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি, এটা একজন বোনের ১৪ মাস অপেক্ষা করার পরে দোয়া কবুল হওয়ার আনন্দে সে এই পোস্ট তার ফেসবুকের মধ্যে আপলোড করেছে। এখন এই পোস্ট আমি আপনাদের সামনে হুবহু জানানোর চেষ্টা করব। একজন মানুষ, আমি গত কয়েকটা ভিডিও আগে আমার চ্যানেলে আছে ভিডিওটা, বলেছিলাম যে দোয়া করবেন সাথে সাথেই দোয়া কবুল হয়ে যাবে, এই বিশ্বাস নিয়ে আসলে দোয়া না। দোয়া আপনার সাথে সাথে হতে পারে, এক সপ্তাহ পরে হতে পারে, এক মাস পরে হতে পারে, এক বছর পরে হতে পারে, এই দুনিয়ার জিন্দিগিতে নাও হতে পারে। কিন্তু দোয়া যদি আপনি করেন এর সুফল আপনি পাবেন, জান্নাতে হলেও পাবেন। এজন্য এই বোনের যে স্ট্যাটাস সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করি, আপনারা বুঝে ফেলবেন যে এই বোন কতটা আনন্দিত হওয়ার পরে বিশাল বড় একটা উদ্দেশ্য বা তার সফলতা আসছে। সে দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছে, আনন্দিত হয়ে এই পোস্টটা করেছেন। সকলে, বিশেষ করে মা বোন যারা আছেন, আপনারা গুরুত্বের সাথে এটা দেখুন এবং ভাইরা আপনারাও বিষয়টা লক্ষ্য করুন। তার স্ট্যাটাস: গত ১৪ মাস ধরে অনেক আমল করতাম, তবুও মনে হতো বিপদ বেড়ে যাচ্ছিল। পরে ফেসবুক ইউটিউবে দেখলাম ৫০০০, ১০,০০০ বার ইস্তেগফার, ১০০-৩০০ বার দুরুদ ইব্রাহিম রোজ পড়লে বিপদ দূর হয়, দোয়া কবুল হয়। আগেও জানতাম, তবে সংখ্যাটা এভাবে কখনো বাড়ায়নি। এরপর আমি প্রায় ৩-৪ মাস ধরে আমল করে যাচ্ছি। আমলগুলো ঠিক এভাবে আমি করেছিলাম। ১ নাম্বার ইস্তেগফার ৩০০০, ৫০০০, অর্থাৎ ৩০০০ বার অথবা ৫০০০ বার। শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে ৫০০০ পড়তাম, আর আস্তাগফিরুল্লাহ হাল্লাজি এটা পুরোটা পড়লে এটা ৩০০০ বার পড়তাম। ১ নাম্বার বিষয় গেল। ২ নাম্বার দরুদ ইব্রাহিম কমপক্ষে ১০০ বার, ছোট দরুদ যখন তা পড়তাম তাই পড়তাম, অর্থাৎ দরুদ ইব্রাহিম তো একটু বড়, আপনি যদি ছোট্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি আরও অনেক দরুদ আছে, ছোট দরুদ পড়েন, তারপরেও ১০০ বারই পড়তেন। ৩ নাম্বার আমল কি করতেন? দোয়া ইউনুস সর্বনিম্ন ১০০ বার, সর্বোচ্চ ৫০০ বার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মাছের পেটে থেকে যেটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়েছিলেন সেই দোয়াটাও তিনি ১০০ বার পড়তেন। ৪ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন ১০০ বার। সূরা বাকারার কমপক্ষে ৫০ থেকে ১০০ আয়াত। ৬ নাম্বার জিন, জাদু, হিংসা, বদনজর থেকে বাঁচার জন্য কোরআনের বিশেষ আয়াতগুলো পড়তাম। কোরআনের বিশেষ আয়াতগুলো আমি আপনাদেরকে ডিসক্রিপশনে শো করে দেব বা আমার অন্যান্য ভিডিওর মধ্যেও আছে, আপনারা দেখে নেবেন।
মাগরিবের পরে, অর্থাৎ ৭ নম্বরে যেটা কি, মাগরিবের পরে ওয়াকিয়া পড়তাম। ৮ নম্বরে কি, রাতে মুলক পড়ার চেষ্টা করি বা এশারের পরে, এশারের নামাজের পরে অথবা ঘুমানোর আগে আপনি এই সূরা মুলকের আমল করবেন। তো এই বোনটি করতেন। ৯ নাম্বার, সকাল সন্ধ্যার মাসনুন আমল তো আছেই, এগুলো নিয়মিত পড়া। সকাল সন্ধ্যার যে মাসনুন দোয়াগুলো আছে, যেগুলো দোয়াগুলো আমরা জেনে থাকি, সেগুলো আপনারা বিভিন্ন মাধ্যম দিয়েও আপনি পেয়ে যাবেন। তো সে দোয়াগুলোও করতেন। এই দোয়াগুলো, এই ৯টা আমল ধারাবাহিকভাবে ১৪ মাস ধরে তিনি অপেক্ষা করতেছিলেন। আপনার ক্ষেত্রে এই আমলগুলো করলে ১৪ মাস লাগবে এমনটা নাও হতে পারে, একদিনও হতে পারে, ২ দিনও হতে পারে, ১০ দিনও হতে পারে, ১৪ মাসের জায়গায় ১৫ মাসও লাগতে পারে, ২ বছরও লাগতে পারে, তাই না? তো আলহামদুলিল্লাহ গতকাল সে মেয়েটার স্ট্যাটাস কি, আলহামদুলিল্লাহ গতকাল আমার একটা বড় দোয়া কবুল হয়েছে, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। এই দোয়াটার জন্য গত ১৪ মাস ধরে অপেক্ষা করেছিলাম, আজ কবুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি উপরে যে আমলগুলো বলেছি সেগুলো নিয়মিত করি আলহামদুলিল্লাহ, এগুলো সারা জীবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হলো এই বোনের ফুল স্ট্যাটাস। এই স্ট্যাটাসের ভিতরেই কিন্তু আমলগুলো কতবার কিভাবে করবেন সবগুলো বলে দেওয়া আছে। তো কেন আমি আপনাদেরকে এটা জানালাম? আপনাদেরকে জানালাম যে একজন মানুষ সফল হতে গেলে তাকে কোনো না কোনো পদক্ষেপ নিতে হবে। যে কয়েক টাকা আপনার ইনকাম, তার থেকে বাড়াতে হলে আপনার শ্রমটাও বাড়াতে হবে, আপনার মাইন্ডসেট আপটাকেও চেঞ্জ করতে হবে। উন্নতি হতে গেলে আপনাকে পরিশ্রম করতেই হবে। আর এই যে আমলগুলো বোন করতেন, এই বোন সারা জীবন করবেন এটা প্রত্যয় ব্যক্ত করলেন তার স্ট্যাটাসের মধ্যে। এই আমল যদি আপনি প্রতিদিন করেন তাহলে আপনি একজন নেককার বান্দা, নেককার বান্দি। এই আমলগুলো করে যেতে পারলে আপনি তো এই পৃথিবীর মধ্যে দামি মানুষদের কাতারে। এজন্যে আপনার উদ্দেশ্য সফল হোক বা না হোক, এই আমলগুলো একজন মানুষের জীবনকে ঘুরিয়ে দিবে, আপনি যে অবস্থানে আছেন তা পরিবর্তন করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো, যদিও অনেক সময় সাপেক্ষ ব্যাপার, শত ব্যস্ততার মাঝেও আমলগুলো করুন। আপনার যা চাওয়ার আপনার রব যিনি আপনাকে দুনিয়াতে পাঠাইছেন তার কাছে চেয়ে নেন, তিনি আপনাকে দিবেন তার মতো করে যদি চাইতে পারেন। তো আশা করি আপনাদের কাছে এই স্ট্যাটাসটা ভালো লাগলো। আপনারা নিজেরাও আমল করবেন, অপরের নিকটও ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকুন, ইমানের জিন্দিগি প্রত্যাশা করে ভিডিওটি শেষ করি। আসসালামু আলাইকুম।